আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে বের হয়েছি, আজকে হচ্ছে পোল্যান্ডের ইন্ডিপেন্ডেন্স ডে, এগারোই নভেম্বর। তো এই দিনে সাধারণত সবাই সাজেস্ট করে ফরেনারদের বাসা থেকে বের না হওয়ার জন্য, কারণ অনেক ধরনের গ্যাঞ্জাম হইতে পারে। তো মানুষজন, কিছু মানুষজন আছে একটু উগ্র আচরণ করে, তো এই কারণে সাজেস্টেড যে এই দিন বাসা থেকে বের না হওয়া। বাট তারপরেও আমি আজকে বের হয়েছি এক্সপ্লোর করার জন্য, কারণ গত বছরও বের হই না এই কারণে। বাট আজকে কেন জানি মনে হলো যাই একটু ঘুরে আসি, এরা কিভাবে আসলে এদের ইন্ডিপেন্ডেন্স ডেটা সেলিব্রেট করে এটা দেখার জন্য। বাট বের হইতে হইতে অনেক দেরি হয়ে গেছে, মূলত মনে হয় মেন সেলিব্রেশনগুলো হয়তো বা হয়ে গেছে, আমার আসলে ওইভাবে জানা নাই। তবে এখানে ওরা ইন্ডিপেন্ডেন্স ডেতে একটা কাজ করে, সেটা হচ্ছে আমি যে শহরে আছি এটার নাম হচ্ছে ভ্রোসওয়াফ। তো এই শহরে একটা ওরা হচ্ছে হাঁটার একটা বিভিন্ন পয়েন্ট খুঁজে বের, মানে পয়েন্ট সিলেক্ট করে রাখে। তো একটা সার্টেন পয়েন্ট থেকে একটা সার্টেন পয়েন্টে যেতে পারলে তো ওরা একটা মেডেল দেয়। সো ওরা ইভেন্টটার নাম দিয়েছে হচ্ছে ব্রোস ওয়াক। তো এই ইভেন্টটাতে মূলত পার্টিসিপেট করার ইচ্ছা ছিল, কিন্তু বাসা থেকে বের হইতে হইতে অনেক দেরি হয়ে গেছে। বাট আমি জানি না এখনও হয়তো বা সুযোগ আছে, আমি আসলে খুঁজতেছি কোথা থেকে কিভাবে আসলে এটা শুরু করা যায়। তো ওই জন্যই মূলত বের হওয়া। আসছি এখানকার মার্কেট স্কোয়ারে, একটু ঘুরে দেখবো আর এরা আসলে কি ধরনের অ্যাক্টিভিটি করে এগুলো আসলে দেখার চেষ্টা করবো এবং আপনাদেরকেও দেখানোর চেষ্টা করবো।
Tkwić, załamać ręce, płakać i kpić. Ten święte prawo ma bez dwóch zdań. Jest takie miejsce, taki kraj.
বেশ কয়েকটা বুথ দেখতেছি, তার মধ্যে এটাতে বেশ অনেক ভিড়। এখানে কেউ কিছু সেল করতেছে কিনা? হ্যাঁ, আচ্ছা, আর্মিদের বিভিন্ন পোশাক এখানে সেল করতেছে, ক্যাপ, ইউনিফর্ম। তো যারা ইন্টারেস্টেড এখান থেকে কিনে কিনে নিচ্ছে। এখানে কোনো একটা গেম হচ্ছে মনে হইতেছে। এখানে মানুষজন ফটো সেশন করতেছে এই যে আর্মিদের গাড়িতে উঠে। এটা হচ্ছে সম্ভবত এটা যুদ্ধের সময়কার, এটা প্রদর্শনীতে রাখছে এখানে, আর মানুষজন উঠে উঠে ছবি তুলতেছে।
Na wojnie w Iraku, w Afganistanie i tak dalej.
এখানে হচ্ছে যে বিভিন্ন বাহিনী এরা মনে হয় কোনো অ্যাক্টিভিটি করতেছে এখানে, বা কি বলে প্যারেড। একটু আগে দেখলাম একটা প্যারেড গেল। তো এখানে এখানে ওরা দাঁড়িয়ে আছে, সম্ভবত এরাও কিছু একটা করবে। Let's wait and see.
আমাদের দেশে বিভিন্ন মেলায় যেরকম হচ্ছে যে রং দিয়ে বাচ্চাদের গালে আঁকিয়ে দেয় পতাকা, এখানে ওরা এরকম করতেছে। বাট এই পতাকাটা আঁকানো তো খুবই ইজি, জাস্ট উপরে সাদা নিচে লাল, দুটো দাগ দিলে শেষ। সামনে বেশ সুন্দর একটি স্টেজ দেখতেছি, আসলে জানি না এটা কি কারণে স্টেজ করা হয়েছে। সম্ভবত আজকে রাত্রে কোনো ইভেন্ট হবে এখানে। টাকা ইনকাম করার জন্য যে মানুষ কত উদ্ভট উদ্ভট কাজ করে, এই ঠান্ডার মধ্যে এইভাবে দাঁড়িয়ে আছে।
Wszystko wiadomo, są tylko pozory, nie? Pozoranci?
মানুষজন মোটামুটি ভালোই দেখতেছি আসলে। টেম্পারেচার আজকে চার ডিগ্রি মেবি এখন, আমি সকালবেলা দেখে বের হয়েছি। তো এই অবস্থায়ও মানুষজন আসলে ইন্ডিপেন্ডেন্স ডে সেলিব্রেট করার জন্য যেভাবে বের হয়েছে, আর বিশেষ করে হচ্ছে এই যে ব্রোসওয়াক যে ইভেন্টটা, এটাতে পার্টিসিপেট করার জন্য যে পরিমাণ মানুষ দেখতেছি, আমার কাছে ব্যাপারটা খুব ইন্টারেস্টিং লাগতেছে। আনফর্চুনেটলি এই ব্রোসওয়াকে আমি পার্টিসিপেট করতে পারবো না, এর কারণ হচ্ছে আসলে এটা আমি জানতাম না, মাত্রই জানতে পারলাম। এই ইভেন্টের জন্য অনেক আগে থেকেই আসলে রেজিস্ট্রেশন করতে হয়েছে। তো আমাকে একজনে বলল যে প্রায় এক মাস আগে আর কি তারা রেজিস্ট্রেশন করে রাখছে, এবং এই যে সবার হাতে যে ম্যাপটা দেখা যাচ্ছে, এই রেজিস্ট্রেশনের পরে হচ্ছে এই ম্যাপগুলো দিছে। সো এখন আর আসলে ওই ম্যাপগুলো পাওয়ার কোনো সম্ভাবনা নাই, যে কারণে আসলে আজকে পার্টিসিপেট করা যাচ্ছে না। তো যাই হোক, ইনফরমেশন গ্যাপ ছিল। আমি আসলে কয়েকদিন আগেই জানতে পারছি আমার এক পরিচিত একজনের কাছ থেকে এই ইভেন্টের ব্যাপারে, তো যে কারণে আজকে আসলে বের হয়েছিলাম। যাই হোক, নতুন একটা ইনফরমেশন পেলাম। মেবি যদি নেক্সট ইয়ারে এরকম আবার ইভেন্ট সুযোগ হয় এখানে থাকার, তো ইনশাল্লাহ হয়তো বা পার্টিসিপেট করার ইচ্ছা আছে, বাট আজকে আসলে হচ্ছে না। তো আজকে এমনি এখানে ঘুরে ঘুরে দেখবো যে এরা আসলে কি করে, তো এইটুকুই আসলে। এটা হচ্ছে পুলিশ বাহিনী, পুলিশ বাহিনী দাঁড়িয়ে আছে, নিশ্চয়ই এরাও কোনো একটা প্যারেড করবে তার জন্য। বাট আমার কাছে অবাক লাগছে মাত্র এত অল্প সংখ্যক অফিসার এখানে কেন দাঁড়িয়ে আছে। এটা এক্সপেক্টেড ছিল আরও অনেক থাকবে, I don't know. এই যে পুলিশের প্যারেড শুরু হয়ে গেছে।